আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনাকে হই হুল্লা করবেন না। আজকের শিন্নি তাকে সহায়তা করার জন্য যারা এসেছে আমাদের মঞ্চে আছেন।
কি হয়েছে? একটু ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। জুয়েল কই? জুয়েল, জুয়েল মাইক নাও, জুয়েল মাইক নাও।
হ্যালো, আপনারা সবাই ধৈর্য সহকারে আপনারা আপনারা যারা আমাদের তবরকারের রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনারা ফিরে কাউকে শিন্নি দেবেন। আপনারা রাস্তা পরিষ্কার এবং আজকে আমাদের এই তবরক বিতরণ চলবে যতক্ষণ আপনারা এই আফাসার নামে কোন মানুষ তবরক না খেয়ে আফাসার দরবার থেকে যেন খালি হাতে ফিরে না যায়। আমাদের রাত্রি 8টা থেকে এই আফাসার মঞ্চে শাহী মন্দির শিল্প গোষ্ঠীর আয়োজনে সারা রাত ব্যাপী সামা মাহফিল অনুষ্ঠিত হবে। আপনারা সেই সামা মাহফিলে সবাই আমন্ত্রিত। খাতিরদার ভাইয়েরা, আপনারা ধৈর্য সহকারে ইবাদতের মাধ্যমে আপনারা তবরক বিতরণ করবেন। আমাদের তবরকের রাস্তাটা পরিষ্কার করে দেন, তবরকের রাস্তাটা পরিষ্কার করে দেন, যেন আমাদের খাতিরদার ভাইদের কোনো অসুবিধা না হয়। আশেকান বিন্দু ভক্তবৃন্দরা আপনার তবরক খেয়ে আপনাদের পাতা রেখে আপনারা চলে যাবেন। আমাদের খাতিরদার ভাইয়েরা আপনাদের রাস্তা জাম করবেন না, আপনাদের রাস্তা জাম করবেন না। আমাদের মাঝে পরিচালনা কমিটি, আইন শৃঙ্খলা কমিটিতে যে সমস্ত ভাইয়েরা, যুবক ভাইয়েরা আপনারা আছেন, আপনারা সব দায়িত্ব পালন করেন। আমাদের কাঠধারী যে সমস্ত সে সমস্ত জায়গায় তবরক দিয়ে দেন, কেউ আপনারা পরে পরে তবরক দেবেন না। আর কেন? উপরে যান, এখন উপরে যান, চলে আসেন। আমাদের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ কাঠধারী যে সমস্ত আমাদের যুব সমাজ যারা আছে, তোমরা সবাই চলে আসো তোমাদের প্যান্ডেলের কাছে। লাইন ক্লিয়ার করে দাও, লাইন ক্লিয়ার করে দাও। আমাদের মেম্বার, আমাদের বিশিষ্ট সমাজসেবক নারায়ণগঞ্জ বিএনপির দায়িত্ব সমাধান আমাদের মেম্বারকে মঞ্চে অনুরোধ করছি, মঞ্চে চলে আসো।
খাতিরদার ভাইরা, আপনারা দৌড়াদৌড়ি হুড়োহুড়ি না করে আপনারা আদরের সহিত যেন অলির পবিত্রতা রক্ষা হয় সেই উপলক্ষে আপনারা তবারক বিতরণ করুন।
দোকানদার ভাইদের বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা।
আলিম ভাই, তবারক যাতে।